আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে লাইভে আসলাম। যারা যারা আছেন সবাই যুক্ত হন, আমরা দ্রুত আমাদের ক্লাসটি শুরু করতে চাই। আপনারা আমাদেরকে ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা একটু কাইন্ডলি জানাবেন। আমরা হ্যাঁ, যারা আছেন কাইন্ডলি একটু জানাবেন যে আসলে ক্লাসটি ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে, আমরা চলেন ক্লাসে চলে যাই। আজকে আমরা 9-10 একটি টপিক ব্যাকরণের উদ্দেশ্য ও বিধেয়, এই দুটি টপিকের থেকে উদ্দেশ্য ও বিধেয় এই দুটি টপিক থেকে আজকে আমরা যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো বইয়ে কি দেওয়া আছে এবং কি অগোছালোভাবে দেওয়া আছে সেগুলোকে আমরা গুছিয়ে তার পরবর্তী সময়ে আমরা এইখান থেকে যেন ঠিকঠাক প্রশ্নগুলো আসলে সাথে সাথে আনসার করতে পারি সেই সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করে শিখব, যাতে আমাদেরকে পরীক্ষায় আসলে আমরা কোনো কনফিউশনে না পড়ি। তো দেখেন, আমরা উদ্দেশ্য এবং বিধেয় এটি প্রচুর পরিমাণ আমরা আমাদের ইংরেজিতে পড়েছি, এটি সাবজেক্ট এবং এটি প্রেডিকেট। ওকে, তো প্রেডিকেট এটাকে আবার পরে প্রিপোজিশন ভেবে নিতে পারেন। ওকে, তো দেখেন সাবজেক্ট এবং প্রেডিকেট ইংরেজিতে আমরা পড়েছি। এবার আমরা বাংলাতে এসে সেটির বাংলা পড়ব, অর্থাৎ উদ্দেশ্য ও বিধেয়। খেয়াল করেন আমরা যখন ইংরেজিতে পড়েছি সেটি কেমনভাবে পড়েছি এবং বাংলাতে আমরা কিভাবে পড়বো সেটি একটু দেখার বিষয়। দেখেন আপনার বইয়ে কি লিখেছে, যারা ক্লাস 9-10-এর স্টুডেন্ট আছো, আমার ভিডিওটি দেখছো বা আমার লাইভটি দেখছো, তোমরা বই খুলে নিয়ে তোমাদের যে পরিচ্ছেদ 33 আছে উদ্দেশ্য বিধেয় 88 পৃষ্ঠায়, সেটি খুলে তারপরে আমাদের যে টপিকটি আছে সেটি তোমরা বইটি পড়বে এবং আমার এই ক্লাসটি দেখার পরে পড়বে, দেখবে কতটুকু সহজ মনে হচ্ছে। আমার মনে হয় যে এই ক্লাস করার পরে তোমার কাছে এই টপিকটি বেশ সহজ মনে হবে। তো দেখো, উদ্দেশ্য এবং বিধেয় এটি সম্পর্কে তোমার কি বলেছে তোমার বইয়ে। বাক্যকে উদ্দেশ্য বা বিধেয় এই দুটি অংশে ভাগ করা যায়, অর্থাৎ তুমি যে বাক্যটি নাও না কেন সেখানে উদ্দেশ্য এবং বিধেয় এই দুটি, অর্থাৎ তুমি একটি বাক্যকে যখন বিশ্লেষণ করবে বা ভাঙবে তখন এই দুটি টপিক পাবে, একটি হলো উদ্দেশ্য আর আরেকটি হলো বিধেয়। এই দুটি টপিক তুমি পাবে, এর বাইরে আর কিছু পাবা না। অর্থাৎ এই উদ্দেশ্য এবং বিধেয় এই দুটি পাওয়া যাবে, এই দুটি বিষয় পাওয়া যাবে। তো এই উদ্দেশ্য এবং বিধেয় এই উদ্দেশ্য এবং বিধেয় সম্পর্কে এই কি পুরো টপিকে বলা হয়েছে। দেখেন, বাক্যে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে উদ্দেশ্য বলে, অর্থাৎ সাবজেক্ট। এবার একটি উদাহরণ দিয়েছি তোমার বইয়ে, সুমন বই খেলে, বই পড়ে। ওকে, সুমন বই পড়ে, এটি তোমার বইয়ে দেওয়া আছে, বা সুমন বই বল খেলে। এ বাক্যে সুমনকে উদ্দেশ্য করে যা কিছু বলা হচ্ছে, অতএব সুমন বাক্যটির উদ্দেশ্য, এবং বাক্যে উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয় তাকে বলা হয় বিধেয়। এই দুটি সংজ্ঞা তোমরা একটু মনে রাখার চেষ্টা করবে। এই যে সুমন, এই বই খেলার বিষয়টি কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে? এই সুমনকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। এই জন্য সুমন হলো উদ্দেশ্য। ওকে, এবারে খেয়াল করো, এই সুমন সম্পর্কে কি বলা হচ্ছে যে সুমন এই মুহূর্তে কি করছে? বই পড়ছে বা বই পড়ে। সুমন কি করে? বই পড়ে। এই যে সুমনের সম্পর্কে ধারণা দেওয়া হচ্ছে, এই সুমন সম্পর্কে যে ধারণা দিচ্ছে এটাকে বলা হয় বিধেয়। কি নাম এটার? বিধেয়। ওকে, তার মানে হলো বাক্যে আমরা দেখব যে বাক্যে যা কিছু বলা হচ্ছে, যাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, যাকে কেন্দ্র করে বলা হচ্ছে, তাকে বলা হচ্ছে উদ্দেশ্য। এবং আমরা যখন দেখব যে উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হচ্ছে সম্পূর্ণটাকে বলা হয় বিধেয়। ওকে, এটুকু বুঝতে পারলে তোমরা কমেন্ট বক্সে ইয়েস লিখে যাও বা ওকে লিখে যাও বা ক্লিয়ার লিখে যাও। ওকে, আমরা এটি শেষ হলে তারপরে এইখান থেকে মোটামুটি আমরা 9-10-এ যেহেতু উঠেছি, এইখান থেকে যে প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলো আমরা খুব ইজিলিভাবে অ্যান্সার করতে পারবো। তবে আমাদের মধ্যে যে ঝামেলাটি তৈরি হয় বা যে সমস্যাটি তৈরি হয় সেটি আমরা একটু পরে দেখব। দেখো, উদ্দেশ্য এখানে বিধেয় এবং উদ্দেশ্যের মধ্যে যদি তোমার কোনো কারণে প্যাচ লাগে, যে ক্লাসটি করার পরেও তোমার কাছে মনে হচ্ছে কোনটি উদ্দেশ্য এবং কোনটি বিধেয়, এটি তোমার কাছে বুঝতে কষ্ট হচ্ছে, তাহলে তুমি একটা জিনিস মাথায় রাখবা যে বিধেয়ের মধ্যে যে বিধেয় যেটুকু অংশ বিধেয় হবে তার মধ্যে কি থাকবে? একটা অবশ্যই একটা ক্রিয়া থাকবে। অবশ্যই কি থাকবে? একটা ক্রিয়া থাকবে বা কাজ থাকবে। ক্রিয়া কাকে বলে? পৃথিবীর সকল কাজ, সেটি বৈধ কাজ, অবৈধ কাজ, ভালো কাজ, মন্দ কাজ, যাই হোক না কেন, অর্থাৎ সকল কাজই থাকবে, যে কোনো কাজ থাকতে পারে, ভালো কাজ, মন্দ কাজ, বৈধ কাজ, অবৈধ কাজ, যে কোনো কাজই থাকতে পারে। সেই কাজগুলো সম্পর্কে আমরা ধারণা পাবো, অর্থাৎ বিধেয় অংশে একটি ক্রিয়া থাকবে। তো দেখো, আমরা এখানে খেয়াল করেছি যে কোন বই পড়ে, আমরা এটিকে উদ্দেশ্য বলছি, মানে এটুকু ভেঙে ফেলি। আমি একটু মুছে দিয়ে তোমাদেরকে একটু সহজ করার চেষ্টা করি।
ও আচ্ছা, জলিল বল খেলে। ওকে, এবার দেখেন এই বাক্যে কি বলা হয়েছে, জলিল বল খেলে। এবার দেখেন তো জলিল কি করে, জলিল বল খেলে। এবার এই বল খেলাটুকু কাকে বোঝাচ্ছে বা কাকে উদ্দেশ্য করে এই বল খেলাটুকু তৈরি হয়েছে? এই জলিলকে উদ্দেশ্য করে। তার মানে যাকে উদ্দেশ্য করে বাক্যে বা যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় বাক্যে, অর্থাৎ এই বল খেলা উদ্দেশ্য করে বলা হয়েছে, কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? এই জলিলকে। তার মানে এই জলিল হলো উদ্দেশ্য। এবার খেয়াল করবা যে বিধেয় কতটুকু, যে উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয় সম্পূর্ণটুকু কি বিধেয়। আর বিধেয় চেনার জন্য আরেকটি ট্রিক্স আছে বা টেকনিক আছে। সেই টেকনিকটি হলো যে বিধেয় অংশের মধ্যে একটি ক্রিয়া থাকবে। কি থাকবে? বিধেয় অংশের মধ্যে একটি ক্রিয়া থাকবে। এবার দেখেন আমরা দুটি অংশ ভাগ করেছি, মানে আলাদা করেছি। এবার দুটি অংশকে আলাদা করার পরে আমরা কি দেখছি? আমরা দেখছি যে এটুকুকে বলছি আমরা উদ্দেশ্য, আর এটুকুকে আমরা কেন বিধেয় বলছি সেটির দিকে খেয়াল করি। যে আমরা বলছি বল খেলে, দেখেন খেলা একটি ক্রিয়া বা কাজ। কি ক্রিয়া বা কাজ? আমরা কি বলেছি যে একটি ক্রিয়া থাকবে কোথায়? বিধেয় অংশে। তাহলে আমরা অনায়াসে আলাদা করতে পারছি যে এই জলিলের মধ্যে জলিল শব্দ দ্বারা কোনো ক্রিয়া বোঝায় না, কিন্তু বল খেলা, খেলা শব্দটি দ্বারা একটা ক্রিয়া বোঝায় বা কাজ বোঝায়। তার মানে এই অংশটুকু হলো বিধেয়, এই অংশটুকু কি? বিধেয়। ওকে, এই এবার উদ্দেশ্য এবং বিধেয় সম্পর্কে তোমরা ক্লিয়ার হয়েছো কিনা কমেন্ট বক্সে জানিয়ে যাও। তাহলে আমরা এই বিধেয় এবং উদ্দেশ্য সম্পর্কে আরো বিস্তারিত তথ্য আছে তোমার বইয়ে, সেই সম্পর্কে আমরা আগাবো। ওকে, ঠিক আছে, চলো আমরা সামনে আগাই। তারপরে তোমার বইয়ে কি বলেছে, যে বলা হয়েছে বাক্য দীর্ঘতর হলে উদ্দেশ্য এবং অংশের সঙ্গে নানা ধরনের শব্দ বর্গ যুক্ত হতে পারে। উদ্দেশ্য এবং বিধেয় কে এই সব শব্দ বর্গ প্রসারিত করে বলে এদেরকে প্রসারক বলা হয়। বিধেয় ক্রিয়ার সঙ্গে বিশেষ্য অংশকে বলা হয় পূরক। ওকে।
খেয়াল করো, তোমার বইয়ে যে উদাহরণটি দেওয়া হয়েছে, সেলিম সাহেবের ছেলে সুমন গাছতলায় বসে বই পড়ে। ওকে, সেলিম সাহেবের ছেলে সুমন গাছতলায় বসে বই পড়ে। ওকে, এতক্ষণ যাবত আমরা শিখছিলাম ছোট ছোট বাক্য, কিন্তু এবারে এসে আমরা অনেক বড় একটি বাক্য দেখছি যে সেলিম সাহেবের ছেলে সুমন গাছতলায় বসে বই পড়ে। এবার খেয়াল করো যে সেলিম সাহেবের ছেলে সুমন গাছতলায় বসে বই পড়ছে। ওকে, এবার এই বাক্যটি যদি আমাদেরকে বিশ্লেষণ করতে বলা হয় এবং বলা হয়ে থাকে যে এখান থেকে উদ্দেশ্য বের করে দাও, তারপরে বিধেয় অংশ বের করে দাও। এবার এই যে আমরা বললাম যে উদ্দেশ্য অংশ এবং বিধেয় অংশ যখন বৃদ্ধি করা হয় বা বেশি করা হয় তখন সেই বৃদ্ধি অংশটাকে বলা হয় প্রসারক। তাহলে কোনটি উদ্দেশ্য প্রসারক, কোনটি বিধেয় প্রসারক, এখান থেকে দুটি টপিক আসবে। একটি হলো উদ্দেশ্য প্রসারক আর বিধেয় প্রসারক। এই দুটি অংশ আসবে। এবার আমরা উদ্দেশ্য প্রসারক এবং বিধেয় প্রসারক দেখব। অর্থাৎ যে প্রসারক মানে হলো যে বৃদ্ধি করে, প্রসার করে, তাকে প্রসারক বলা হয়। যে উদ্দেশ্য অংশটুকুকে বৃদ্ধি করবে তাকে বলা হয় উদ্দেশ্য প্রসারক, আর যে বিধেয় অংশকে বৃদ্ধি করবে বা প্রসার করবে তাকে বলা হয় বিধেয় প্রসারক। ওকে, এটি নিয়ে আসলে খুব বেশি কনফিউশন হয় না আমাদের। তো দেখো কি বলা হয়েছে, সেলিম সাহেবের ছেলে সুমন গাছতলায় বসে বই পড়ে। এখানে সুমন উদ্দেশ্য, সেলিম সাহেবের ছেলে উদ্দেশ্য প্রসারক। খেয়াল করো এইখানে কাজটি কি করছে? সুমন করছে। সুমনকে সেলিম সাহেবের ছেলে। এবার কি করছে? গাছতলায় বসে বই পড়ছে। এই যে গাছতলায় বসে বই পড়ছে, এটি কাকে জানানো দিচ্ছে? এই সুমনকে। এটি হলো উদ্দেশ্য। এবার খেয়াল করো যে উদ্দেশ্যর আগে যে কথাগুলো বলা হয়েছে, সেলিম সাহেবের ছেলে